মানব সভ্যতা প্রাচীনকাল থেকেই আকাশের দিকে তাকিয়ে মহাবিশ্বের রহস্য উদ্ঘাটনের চেষ্টা করেছে। জ্যোতির্বিজ্ঞানীদের প্রয়াসে আমরা আজ অনেক কিছুই জানতে পেরেছি। তেমনি এক আবিষ্কার হল কেপলার ৪৫২b। এটি একটি বহিঃসৌর গ্রহ যা আমাদের পৃথিবীর সাথে অনেকটাই সাদৃশ্যপূর্ণ। এই গ্রহটি আবিষ্কারের ফলে মহাবিশ্বে আমাদের মতো জীবনের অস্তিত্বের সম্ভাবনা নতুন করে আলোচনার কেন্দ্রবিন্দুতে এসেছে। কেপলার ৪৫২b একটি বহিঃসৌর গ্রহ যা কেপলার ৪৫২ নক্ষত্রের কক্ষপথে আবর্তিত হচ্ছে। এটি ২০১৫ সালের ২৩ জুলাই কেপলার মহাকাশ দূরবীক্ষণের মাধ্যমে আবিষ্কৃত হয়। এই গ্রহটির বিশেষত্ব হল এটি তার নক্ষত্রের বাসযোগ্য অঞ্চলে অবস্থিত, যা এটিকে পৃথিবীর সাথে তুলনীয় করে তুলেছে। কেপলার ৪৫২b আমাদের পৃথিবী থেকে প্রায় ১৪০০ আলোকবর্ষ দূরে অবস্থিত। এটি সিগনাস নক্ষত্রমণ্ডলের মধ্যে অবস্থিত কেপলার ৪৫২ নক্ষত্রের কক্ষপথে আবর্তিত হয়। এর অবস্থান এবং দূরত্বের কারণে এটি আমাদের জন্য সরাসরি পর্যবেক্ষণ করা সম্ভব নয়, তবে মহাকাশ দূরবীক্ষণের মাধ্যমে আমরা এ সম্পর্কে বিস্তারিত তথ্য সংগ্রহ করতে পেরেছি। কেপলার ৪৫২b পৃথিবীর চেয়ে কিছুটা বড়, এর ব্যাস প্রায় ৬০ ভাগ বেশি। এটি একটি সুপার আর্থ গ্রহ যা পৃথিবীর চেয়ে প্রায় ৫ গুণ ভারী। এর ভর এবং আকারের কারণে এটি একটি শিলা গ্রহ হিসেবে ধরা হয়, যা পৃথিবীর সাথে এর সাদৃশ্য বৃদ্ধি করে। কেপলার ৪৫২b তার নক্ষত্রের চারপাশে প্রায় ৩৮৫ দিনে একটি পূর্ণ আবর্তন সম্পন্ন করে। এটি পৃথিবীর এক বছরের সাথে প্রায় একই, যা এটিকে একটি বছর হিসেবে আমাদের পরিচিত সময়ের কাছাকাছি করে। এর কক্ষপথ পৃথিবীর মতো প্রায় গোলাকার, যা গ্রহটিকে স্থিতিশীল এবং জীবনের জন্য অনুকূল পরিবেশ প্রদান করতে পারে। কেপলার ৪৫২b তার নক্ষত্রের বাসযোগ্য অঞ্চলে অবস্থিত, যা তাপমাত্রা এবং তরল পানির উপস্থিতির জন্য উপযুক্ত হতে পারে। বাসযোগ্য অঞ্চল হল সেই স্থান যেখানে তাপমাত্রা তরল পানির অস্তিত্ব বজায় রাখার জন্য যথাযথ থাকে। এই অঞ্চলে গ্রহটির অবস্থান এটিকে জীবনের জন্য উপযোগী করে তুলতে পারে। কেপলার ৪৫২bর বায়ুমণ্ডল সম্পর্কে এখনও অনেক কিছুই অজানা। তবে গবেষকরা মনে করেন এটি পৃথিবীর মতো একটি ঘন বায়ুমণ্ডল থাকতে পারে, যা গ্রহটির পৃষ্ঠে তরল পানির অস্তিত্ব বজায় রাখতে পারে। এছাড়াও বায়ুমণ্ডলে অক্সিজেন এবং অন্যান্য প্রয়োজনীয় গ্যাসের উপস্থিতি জীবনের সম্ভাবনা বাড়িয়ে তুলতে পারে। কেপলার ৪৫২bর পৃষ্ঠে তরল পানির অস্তিত্বের সম্ভাবনা রয়েছে, যা জীবনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। পৃথিবীর মতো যদি এই গ্রহের পৃষ্ঠে পানি থাকে, তবে এটি জীবনের বিকাশের জন্য একটি আদর্শ পরিবেশ প্রদান করতে পারে। এছাড়া গ্রহটির তাপমাত্রা এবং জলবায়ু পৃথিবীর সাথে সাদৃশ্যপূর্ণ হতে পারে, যা জীবনের জন্য সহায়ক হতে পারে। কেপলার ৪৫২bর অবস্থান, আকার এবং বায়ুমণ্ডলের কারণে এটি জীবনের সম্ভাব্য গ্রহ হিসেবে বিবেচিত হচ্ছে। পৃথিবীর মতো একটি গ্রহের জীবনের বিকাশের জন্য প্রয়োজনীয় শর্তাবলী রয়েছে।
যদিও এখনও সরাসরি প্রমাণ নেই, তবে ভবিষ্যতের গবেষণা এই বিষয়ে আরও পরিষ্কার ধারণা দিতে পারে। কেপলার 452বির ভবিষ্যৎ গবেষণার জন্য নাসা এবং অন্যান্য মহাকাশ গবেষণা সংস্থাগুলি পরিকল্পনা করছে। উন্নত মহাকাশ দূরবীক্ষণ এবং অন্যান্য প্রযুক্তির মাধ্যমে এই গ্রহের বায়ুমণ্ডল, পৃষ্ঠ এবং জীবনের সম্ভাব্যতা নিয়ে আরও বিস্তারিত গবেষণা করা হবে। এছাড়াও নতুন প্রজন্মের মহাকাশযান এবং পর্যবেক্ষণ যন্ত্রপাতি আমাদের আরও গভীরে নিয়ে যেতে পারে। মানব সভ্যতা কেপলার 452বিতে বসতি স্থাপনের সম্ভাবনা নিয়েও চিন্তা করছে। যদিও এটি অত্যন্ত দূরে এবং বর্তমান প্রযুক্তির মাধ্যমে পৌঁছানো সম্ভব নয়, তবে ভবিষ্যতে উন্নত মহাকাশযান এবং প্রযুক্তি আমাদের এই স্বপ্ন পূরণ করতে পারে। একটি পৃথিবীর মতো গ্রহে মানব বসতি স্থাপন মহাবিশ্বে মানব সভ্যতার একটি নতুন অধ্যায়ের সূচনা করতে পারে। কেপলার 452বি আমাদের মহাবিশ্বে পৃথিবীর মতো জীবনের সম্ভাবনা নিয়ে নতুন আশা জাগিয়েছে। এর অবস্থান, আকার এবং বাসযোগ্য অঞ্চলে অবস্থান এটিকে একটি অনন্য গ্রহ হিসেবে প্রতিষ্ঠিত করেছে। ভবিষ্যতের গবেষণা এবং প্রযুক্তির উন্নয়নের মাধ্যমে আমরা এই গ্রহ সম্পর্কে আরও বিস্তারিত জানতে পারব এবং হয়তো একদিন আমরা সেখানে জীবনের সন্ধান পাব। কেপলার 452বি আমাদের মহাবিশ্বের রহস্য উদ্ঘাটনের পথে একটি গুরুত্বপূর্ণ মাইলফলক হিসেবে বিবেচিত হবে।